আপনারা জানেন যে গত চৌঠা অক্টোবর বারবী পুলিশ জেলার জয়নগর থানা এলাকায় দশ বছরের এক নাবালিকার মর্মান্তিক মৃত্যুর মেয়েটির পরিবারের তরফে ঘটনার দিন সন্ধেবেলা একটু রাতের দিকে মেয়েটির টিউশন থেকে বাড়ি ফেরেনি এই মর্মে একটি অভিযোগ দায়ের করা হয় সেই অভিযোগ পাওয়ার চার ঘন্টার মধ্যে সেই রাতেই আমরা ১৯ বছরের এক স্থানীয় যুবক মোস্তাকিন সর্দারকে গ্রেফতার করি যে জেরায় ধর্ষণ এবং খুনের কথা স্বীকার করে নেয় এই মোস্তাকিনের বয়ান অনুযায়ী আমরা সেই রাতে স্থানীয় একটি ধানক্ষেত থেকে নাবালিকার মৃতদেহ উদ্ধার করি সংক্ষেপে বলে দিই ঘটনাটা ঠিক কিভাবে ঘটেছিল মেয়েটি সেদিন দুপুরের পর একটু বিকেলের দিকে স্থানীয় যে মহিষবাড়ি বাজার আছে সেখানে একটা স্থানীয় কোচিং সেন্টারে এক শিক্ষিকার কাছে পড়তে গেছিল সাধারণত রোজ সে হেঁটেই বাড়ি ফিরত টিউশন ছেড়ে কিন্তু সেদিন হেঁটে বাড়ি ফেরার পথে এই মোস্তাকিম নামক এই যুবক মেয়েটিকে সাইকেলে করে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয় মেয়েটি সরল বিশ্বাসে রাজি হয়ে যায় এরপর মোস্তাকিম তাকে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে বলপূর্বক ধর্ষণ করে এবং তারপর তার মুখ চেপে গলা টিপে হত্যা করে তারপর মেয়েটির দেহ একটি ধান খেতে ফেলে রেখে সে পালিয়ে যায় ঘটনার পর পরিবারে মানুষ চেয়েছিলেন যে ময়না তদন্ত নাবালিকার দেহের ময়না তদন্ত হোক কেন্দ্রীয় সরকারের অধীনস্থ কোনো হাসপাতালে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পরিবারের সেই দাবিকে সম্পূর্ণ মর্যাদা দিয়ে পুলিশের তরফে শত প্রণোদিত সুমত একটা অ্যাপিল করা হয় মহামান্য উচ্চ আদালত হাইকোর্টের কাছে পরিবারের দাবি অনুযায়ী ময়না তদন্ত হয় মহামান্য আদালত সেই আবেদন মঞ্জুর করে এবং তাদের নির্দেশ বিশেষজ্ঞরা নাবালিকার দেহের ফরেন্সিক তদন্ত কল্যাণীতে সম্পন্ন হয় এই পোস্টমর্টমের রিপোর্ট থেকে আমরা জানতে পারি এক্সটার্নাল এবং ইন্টারনাল ইঞ্জুরি মিলিয়ে মেয়েটির দেহে মোট আটত্রিশটি আঘাতের চিহ্ন ছিল এবং পোস্টমর্টমে জানা যায় যে মেয়েটি গুরুতর যৌন নির্যাতনের শিকার হয়েছিল যাকে মেডিকো পরিভাষায় বলা হয় অ্যাগ্রোভেটেড সেক্সুয়াল অ্যাসল্ট মৃত্যুর কারণ বলা হয়েছিল এসপিক্সিয়া কজ বাই ম্যানুয়াল স্ট্রাইঙ্গুলেশন অর্থাৎ শ্বাসরোধ করে হত্যা এই ঘটনার তদন্তে বারুইপুরের পুলিশ সুপার শ্রী পলাশ খালীর নেতৃত্বে নয় সদস্যের একটি সেট বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয় এই তদন্তের শুরু থেকে আমাদের একটাই লক্ষ্য ছিল যে যত দ্রুত সম্ভব যাবতীয় তথ্য প্রমাণ একত্রিত করে সংগ্রহ করে যত দ্রুত সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব চার্জশিট কোর্টে পেশ করা এবং বিচারের যে প্রক্রিয়া সেটাও দ্রুত সম্পন্ন করা যাতে নির্যাতিতা এবং তার পরিবার অন্তত ন্যায় বিচারটুকু খুব তাড়াতাড়ি পায় সেই লক্ষ্যে ঘটনা ঘটার মাত্র পঁচিশ দিনের মধ্যে তিরিশে অক্টোবর সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করে অল কাইন্ডস অব এভিডেন্স সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করে আদালতে পেশ করা হয় এবং বারিপুরের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ফার্স্ট কোর্ট মাননীয় শ্রী সুব্রত চট্টোপাধ্যায়ের এর দাসে মামলা শুরু হয় সরকারের তরফে স্পেশাল পাবলিক প্রসিকিউটর হিসেবে নিযুক্ত করা হয় অভিজ্ঞ আইনজীবী শ্রী নিভাষ চট্টোপাধ্যায় উনি আজ এখানে উপস্থিত আছেন চার্জ শিটে আমরা কি কি তথ্য প্রমাণ পেয়েছিলাম সেটা একটু সংক্ষেপে আপনাদের বলি সেই মেয়েটি যেখানে কোচিং সেন্টারে টিউশন পড়তে গেছিল সেখানে মেয়েটির খুব ঘনিষ্ঠ বন্ধু তার সহপাঠী দশ বছরেরই একটি মেয়ে সেও গিয়েছিল একই শিক্ষিকার কাছে টিউশন পড়তে দুজনে সাধারণত রোজ একসঙ্গে হেঁটে বাড়ি কিন্তু সেই দিন মৃতা বালিকা একটু আগে বেরিয়ে যায় পাঁচটা হাত তার একটু পরে বেরোয় এই মেয়েটির সহপাঠিনী যার কথা বলছি মৃতা তার বাবার দোকান সে হেঁটে ফেরার পথে দেখতে পায় একটা নীল রঙের সাইকেলে করে এক যুবক যাচ্ছে এবং সাইকেলের পিছনে তার বন্ধু বসে আছে তদন্তে আমরা এমন আরো তিনজন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যক্ষদর্শীর সন্ধান পেয়েছিলাম যারা সেদিন ঘটনার দিন সংশ্লিষ্ট সময় বিকেল পাঁচটা থেকে সাতটার মধ্যে এই মুস্তাকিম সর্দারকে মেয়েটিকে সাইকেলের পিছনে বসে নিয়ে যেতে দেখেছিলেন এটা জানার পর এলাকায় যেখানে যত সিসিটিভি ফুটেজ ছিল তা আমরা প্রত্যেকটি খতিয়ে দেখি খুঁটিয়ে খুঁটি আমরা তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ সিসিটিভি ফুটেজ পাই এক মহিষবাড়ি হাটের কাছে একটি দোকানের কাছে সাইকেল সহ মোস্তাকিম সর্দার হাঁটছে একটিতে সাইকেলে এবং আরেকটিতে যে সাইকেলে করে মেয়েটির পিছু নিচ্ছে এই প্রত্যেকটি ফুটেজের আমরা ফরেন্সিক পরীক্ষা করি এবং ফুটেজ সত্যতা অথেন্টিসিটি সেটা ফরেন্সিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে এরপর মোস্তাকিম সর্দারের ফোনের টাওয়ার লোকেশনের উপর নির্ভর করে তার উপর ভিত্তি করে গুগল ম্যাপের সাহায্যে ঘটনার দিন বিকেল পাঁচটা থেকে সাতটা সাড়ে সাতটা আটটার মধ্যে তার গতিবিধি কি ছিল তার একটা ডিজিটাল প্লটিং করি সেই ডিজিটাল প্লটিং এ হয়েছে যেখান থেকে নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল সেই সময় সেখানে উপস্থিতি চার্জশিটে পেশ করার সময় আমরা একাধিক বৈজ্ঞানিক পরীক্ষার সাহায্য নিয়েছি এক এক করে বলছি যেখান থেকে নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল তার পাশে তার স্কুল ব্যাগ করেছিল যে স্কুল ব্যাগ নিয়ে সে টিউশন পড়তে গেছিল এবং আর বাড়ি ফেরে সেই স্কুল ব্যাগে কিছু কাদা এবং চোর কাটা লেগেছিল আমরা ওই ধান খেতে অন্যত্র কাদা এবং চোর কাটা নমুনা যাকে আইনি পরিভাষায় ফরেন্সিক পরিভাষায় কন্ট্রোল আর্থ বলে কাদা এবং চোর সংগ্রহ করেছিলাম এবং ব্যাগে লেগে থাকা কাদা এবং চোরকাটা এবং ওই একই জায়গা অন্যত্র থেকে সংগ্রহ করা নমুনা এ দুটো আমরা ফরেন্সিক পরীক্ষায় পাঠিয়েছিলাম প্রমাণিত হয়েছিল দুটো নমুনায় এক দুই কালা এবং চোল একই জায়গা থেকে সংগৃহীত ব্যাগেরটা